সোমবার বাংলাদেশের সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনার মৃত্যুদণ্ড ঘোষণা করেছে বিশেষ ট্রাইব্যুনাল বাংলাদেশের। এবং আমরা জানি জুলাই গণ অভ্যুত্থান এবং ছাত্র আন্দোলনের ব্যাপক আন্দোলনের ফলে কিন্তু Sheikh Hasina কিন্তু এসেছেন ভারতে এবং তিনি কিন্তু এখন ভারতে আছেন। তিনি ভারতের রাজনৈতিক আশ্রয় প্রার্থী হিসাবেই আছেন, কিন্তু তিনি যেভাবেই থাকুক না কেন তাকে এখনই ফেরানো হবে কি ফেরানো হবে না সে নিয়ে কিন্তু ভারতের বিদেশ মন্ত্রক কিন্তু কোনো তিখি প্রতিক্রিয়া জানায়নি। কিন্তু বিদেশ মন্ত্রকের মুখপাত্র রণধীর জয়সওয়াল তিনি বলেছেন যে বিষয়টি সম্বন্ধে ভারত অবগত এবং এই বিষয়টি সম্বন্ধে তারা জানলেও এখনই কোনো তীব্রভাবে কোনো পদক্ষেপের কথা কিন্তু জানানো হয়নি। এবং দু হাজার তেরোর পর দু হাজার ষোলোয় যে প্রত্যর্পণ চুক্তি করা হয়েছে তাতে অনেক বিষয় কিন্তু Sheikh হাসিনার পক্ষেও যাচ্ছে। তার কারণ আমরা দেখতে পাচ্ছি সেই দু হাজার ষোলোয় যে চুক্তি ভারত এবং বাংলাদেশের মধ্যে প্রত্যাপন্নের, সেখানে কিন্তু বলা হয়েছে যে কোনো ব্যক্তির যদি যিনি আশ্রয় প্রার্থী তার যদি প্রাণ সংশয় এবং রাজনৈতিকভাবে উদ্দেশ্য প্রণোদিত হয় তাহলে সেক্ষেত্রে কিন্তু তিনি রাজনৈতিকভাবে যে কোনোভাবেই কিন্তু তিনি আশ্রয় চাইতে পারেন অন্য দেশের কাছে। ভারতের গণমাধ্যমগুলো এই ব্যাপারে কিভাবে শিরোনাম করছেন বা পত্রিকা পত্রপত্রিকা এবং সংবাদ মাধ্যম, সেগুলো আমরা দেখব। হাসিনাজির মৃত্যুদণ্ড ঘোষণার পর ভারতের যে গণমাধ্যম প্রিন্ট এবং ইলেকট্রনিক্স মিডিয়া, তারা অবশ্যই কিছু প্রতিক্রিয়া রাখবে। আমরা দেখতে পাচ্ছি বর্তমান বলছে হাসিনার ফাঁসির আদেশ। আচ্ছা, এছাড়া আমরা দেখতে পাচ্ছি এখানে আনন্দবাজার যে হেডলাইন্স করছে সেখানে বলছে মৃত্যুদণ্ড হাসিনার, সাজানো রায় বলছেন Sheikh Hasina. এটা আনন্দবাজারের প্রতিক্রিয়া কিন্তু আমরা দেখতে পাচ্ছি। এরপরে অন্যতম আমাদের জাতীয় পত্রিকা সেটা হচ্ছে এই সময়, এই সময় কিন্তু বলছে মুজিব কন্যার মৃত্যুদণ্ড। যদিও আমরা এটা জানি যে হাসিনা কিন্তু নিজের আত্মপক্ষ সমর্থনের কোনো সুযোগ পায়নি। আমরা দেখতে পাচ্ছি এখানে কলম অন্যতম একটি পত্রিকা, সেখানে বলছে হাসিনার মৃত্যুদণ্ড। সব পত্রিকায় কিন্তু এখানে হেডলাইন্সের এবং কভার পেজেই কিন্তু এই হাসিনাজির যে খবর সেটা কিন্তু তুলে ধরেছে। তার কারণ হচ্ছেন তিনি পাঁচই আগস্টের পর থেকে কিন্তু ভারতে আশ্রয় প্রার্থী। এই দৈনিক আজকাল কিন্তু বলছে বাংলাদেশের রায় হাসিনার মৃত্যুদণ্ড, যদিও উদ্দেশ্য প্রণোদিত এই রায়, সেটা কিন্তু হাসিনা বলছেন। এবং আমরা জানি বাংলাদেশের বৃহত্তম একটি দল এবং যে দলের আওয়ামী লীগের প্রচুর সমর্থক, তারা কিন্তু এই রায়কে মানতে পারছেন না। টাইমস অফ ইন্ডিয়া তিনি বলছেন, তারা বলছে যে Hasina verdict based politically motivated, it is a politically motivated. অন্যতম পত্রিকা the Telegraph, যা সর্বজন স্বীকৃত এবং বিদেশের মানুষও পড়ে, সেই টেলিগ্রাফ কিন্তু বলছে যে অর্ডার অন হাসিনা ডেথ এবং ঢাকা সিক্স রিটার্ন দিল্লি, এইটা কথা বলছে। কিন্তু এখন দেখা যাক যে ভারতের প্রতি সংবাদ প্রতিদিন যে শিরোনাম করেছে সেখানে দেখা যাচ্ছে হাসিনার ফাঁসির সাজা ফেরতও চাইলো বাংলাদেশ।
কি হয়?
এগুলো কিন্তু আমাদের দেখতে পাচ্ছি ভারতীয় সংবাদ মাধ্যমের যে খবর, সেই খবরগুলো কিন্তু প্রত্যেকটি পত্রপত্রিকা, বাংলা, ইংরাজি, হিন্দি সকল পত্রপত্রিকায় কিন্তু আজকে হাসিনাজির এই ঘটনা কিন্তু উঠে এসেছে।